আমি আপনাদের সাথে একটি অত্যন্ত আনন্দের একটি বার্তা শেয়ার করছি। সেটি হচ্ছে যে আপনারা জানেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ম্যানচেস্টার টু সিলেট যে সরাসরি ফ্লাইট ছিল, সেইটা 27শে এপ্রিলের পরে কোনো বুকিং ছিল না বা বুকিং নেওয়া হচ্ছিল না। বিধায় আমরা পুরো নর্থ ওয়েস্টবাসী ইউকে এনআরবি সোসাইটির উদ্যোগে সর্বপ্রথম আমরা আন্দোলন শুরু করি। সেই আন্দোলনের সাথে পুরো ইংল্যান্ডের বিভিন্ন সংগঠন আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। সেই আন্দোলনের ফসল হিসাবে আমরা আজকে কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আবার তাদের সিস্টেম চালু করেছে। সেটি হচ্ছে যে হজের জন্য শুধুমাত্র 1লা মে থেকে 10ই জুলাই পর্যন্ত বন্ধ থাকবে। এই যে 2 মাস 10 দিন শুধু বন্ধ থাকবে, তারপরে পুনরায় দুটি ফ্লাইট চালু হবে। এখন থেকে ম্যানচেস্টারে রবিবার এবং মঙ্গলবারে ফ্লাইট থাকবে। তো আপনারা যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদেরকে ধন্যবাদ। পরিশেষে ধন্যবাদ জানাচ্ছি বিমান কর্তৃপক্ষকে, আপনারা যে এই সিদ্ধান্ত থেকে আপনারা সরিয়ে এসেছেন, এই আত্মঘাতী সিদ্ধান্ত থেকে আপনারা সরে এসেছেন এবং আমাদের এই দাবি দাওয়া মানার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, সবাইকে ধন্যবাদ। সংবাদকর্মী, বিভিন্ন চ্যানেল, বিভিন্ন মিডিয়া আমাদেরকে সহযোগিতা করেছেন, তাদেরকে ধন্যবাদ। এখন আমরা যাত্রী হিসাবে এটা সবাইকে বলবো যে আপনারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এখন থেকে flight booking system চালু হয়েছে। আপনারা যারা জুলাইয়ে, অগাস্ট, সেপ্টেম্বরে বা ডিসেম্বরে যাবেন, খুব তাড়াতাড়ি আপনারা বুকিং দিয়ে দিন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব বিমান বাংলাদেশকে বাঁচিয়ে রাখার জন্য। বিমান বাংলাদেশ তারা বলছে যে তাদের লস হচ্ছে, লস এটা আপনাদের ব্যাপার, আপনারা কিভাবে প্রফিট করবেন সেটা আপনাদের বিষয়। আপনারা পলিসি চেঞ্জ করুন, আপনারা সেবার মান বাড়ান এবং আপনারা খাবার দাবার যেটা দেন সেটা আরও একটু উন্নত করেন, সেই প্রত্যাশা রইল। পরিশেষে সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। বিমান বাংলাদেশ ম্যানচেস্টার সিলেট ফ্লাইট যেটা আন্দোলন ছিল, সেই আন্দোলনে আমরা সফল হয়েছি।